আজকে সকালে একটু হেভি ব্রেকফাস্ট করেছিলাম বলে লাঞ্চটা স্কিপ করে দিয়েছিলাম, তাই জন্য সন্ধ্যা থেকেই প্রচণ্ড খিদে পাচ্ছিল। আর সন্ধ্যা হলেই তো তোমরা সবাই জানো, সবারই একটু চাউমিন, মোমো, এগরোল, ফুচকা এগুলো খেতে ইচ্ছা করে, কিন্তু রোজকার জন্য তো এগুলো একদমই হেলদি না। তাই মুডটা একটু খারাপই ছিল, ভালো মন্দ খেতে পারছি না বলে। তাই নীল আমাকে বললো, তুমি একটা কাজ করো, তুমি কিছু রান্না করো। যেহেতু আমি রেগুলার রান্না করি না, তোমরা অনেকেই জানো, তাই বললো যে রান্না করো, দেখবে তোমার মুডটাও লিফট হবে, প্লাস তুমি যেটা ইচ্ছা করছে তোমার সেটাও তুমি বানিয়ে নিতে পারবে। বাড়িতে রোজকারের মতো ডিমের ঝোল তো করা ছিল, কিন্তু ডিমের ঝোল খেতে আমার একদমই ভালো লাগে না, না নীলের ভালো লাগে। তাই আমি ওকে জিজ্ঞাসা করলাম যে আজকে যেহেতু বাড়িতে মাংস নেই, তাই জন্য আমরা কি একটু নর্মাল খাওয়া দাওয়া করতে পারি, লাইক ডাল সিদ্ধ, আলু ভাজা, মাখন দিয়ে এরকম করে ভাত। নীল বললো হ্যাঁ করো, সেটাই খেয়ে নেবো, হালকা পাতলাও হবে, প্লাস ওগুলো তো খেতে ভালোই লাগে। আগে যখন আমি আনম্যারিড ছিলাম তখন আমাদের বাড়িতে প্রতিদিন ডাল হতো, আর ডালের সাথে কিছু না কিছু থাকতো, লাইক আলু ভাজা থাকতো, নাহলে ডিম ভাজা থাকতো, ডিমের অমলেট ইত্যাদি ইত্যাদি। ডাল আমাদের প্রত্যেক দিনের খাওয়ার ছিল, আর ডাল খেতে আমার বেশ ভালো লাগে, বিশেষ করে ডাল সিদ্ধ। আমার ডালের ওই সাম্বার দেওয়া ডালের থেকে আমার নর্মাল ডাল সিদ্ধ খুবই পছন্দের, তাই জন্য আমি নীলের জন্য আজকে ডাল সিদ্ধটাই করলাম। নীলদের বাড়িতেও ডাল হয়, মানে সপ্তাহে হয়তো দুবার তিনবার এরকম, রোজ নয়। তোমরা তো দেখলেই আমি ডাল সিদ্ধ অলরেডি বসিয়ে দিয়েছি নুন দিয়ে। এবার একটা বিশাল বড় সাইজের আলু নিয়েছি, আর তার সাথে একটা ছোট আলু। যদি ওই বড় আলুটা কেটে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, আমার আলু ভাজা যতটুকুনি চাই সেইটুকুনি হয়ে গেছে, তাহলে আর ছোট আলুটা কাটবো না। তো এখন চলো আলুটাকে পিল করে নিই। আর আমি যখন আলু ভাজা করি তখন আলু ভাজার মধ্যে বেশি হলুদ ইত্যাদি ইত্যাদি দিই না, বা পেঁয়াজ দিয়েও অনেক আলু ভাজা করে, ওটা আমি দিই না। অথবা তোমার কালো জিরে অনেকে ইউজ করে আলু ভাজার সময়, ওটাও আমি দিই না, কারণ আমার ফ্রেশ আলু ভাজাই বেশি ভালো লাগে। তো আমি ওরমভাবেই আলু ভাজাটা আজকে করব। আর আমার ঠাম্মা যখন আলু ভাজা করতো, নুন দেয় না আলু ভাজার সময়, তার সাথে একটু স্বাদ মতো চিনিও দিত, আর এত সুন্দর আলু ভাজাটা হতো তুমি ভাবতে পারবে না। কিন্তু আমি যতটা পারি আলু ভাজা বা যে কোনো রান্নাতে আমি যখন করি তখন চিনিটাকে ইউজ না করার চেষ্টা করি, কারণ আমি এই বাড়িতে কেউই চিনি খায় না খুব বেশি, কিন্তু চায়ের সাথে যে চিনি ওইটা আমি একদমই স্কিপ করতে পারি না, মানে ওটা আমি জাস্ট পারিই না। আর আমি মনে হয় যে ওই একটা জিনিস যদি স্কিপ না করি তাতে খুব বেশি এদিক ওদিক হবে না, আর যদি হয়ও তাহলে হোক, এরকম একটা ব্যাপার। প্রথমে ভাবছিলাম আলুটাকে গোল গোল করে কেটে তারপরে একটুখানি বেসন দিয়ে ভেজে নেব, কিন্তু তারপরে ভাবলাম যে না, বেসন টেসন আবার গুলতে হবে, অনেক কাজ, তো সুতরাং দরকার নেই, আমি নর্মালি আলু ভাজার মতো করে লম্বা লম্বা করে আলু ভাজার মতো করে কেটে নিলেই সব থেকে ভালো হবে। আর আজকে আমি 7টার সময় 8টার সময় ডিনার করছি না, আজকে আমি সন্ধ্যা থেকেই ভাবছি যে কি খাবো না খাবো, এগুলো ভাবতে ভাবতেই 9টা মতো বেজে গেছে। তো তাই ভাবলাম যে না, আজকে যেহেতু দেরি হয়েই গেছে, আজকে আমি ভাতই খাবো।
আর আজকে আমি আমার পছন্দের ভাত খাবো, মানে যেরমভাবে আমি ভাত খেতে পছন্দ করি। দেখো আজকে বড় আলু নিয়েছিলাম বলে আলু ভাজাগুলোর সাইজ কিন্তু অনেক বড় বড় হয়েছে, লাইক ফ্রেঞ্চ ফ্রাইজের মতো। ফ্রেঞ্চ ফ্রাইজের ফ্রাইজগুলো যেরকম অনেক বড় বড় আলু ভাজা থাকে ঠিক সেরকম, মানে বুঝতে পারছো ওরাও একটা বড় আলু ইউজ করে যখন ফ্রেঞ্চ ফ্রাইজগুলো ভাজে সেই সময়। আর তোমরা খেয়াল করেছো আমি এখনও পর্যন্ত আলুটা কিন্তু ধুইনি। কেন ধুইনি বুঝতেই পারছো, কারণ চপিং বোর্ডে পুরোটা আমি চপ করব, সুতরাং একটুখানি নোংরা নোংরা থাকবে, তাই একেবারে পুরোটা চপ করে একটা বড় ছাঁকনির মধ্যে নিয়ে এবার আমি আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। তাহলে আমার আলুগুলো পরিষ্কারও হয়ে যাবে আর একইবারে আমি কড়াইতেও দিতে পারবো। আলু সঠিক মতো ধোয়া হয়ে গেছে, এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি আর অন্য গ্যাসে ভালো করে ডালটা ফুটছে। আর এই ডালটা হতে একটু সময় লাগবে, তার কারণ হচ্ছে এটা হচ্ছে গোটা মুসুরের ডাল। যাই হোক, এবার আমি কড়াইতে তেল দিয়ে নেব এবং তেলটাকে বেশ কিছুক্ষণ গরম হতে দেব। এখন একটা বিশাল বড় কাণ্ড হয়ে গেছে আমার সাথে। একদিন রাত্রিবেলা একটা শ্যুট করার জন্য আমি আমার ট্রাইপডটাকে রেডি করছিলাম, আর আমার ট্রাইপডের সাথে একই সাথে যে রিং লাইটটা অ্যাটাচ করা আছে ওটাকে আমি যেই প্লাগের সাথে দিয়ে সুইচটা দিয়েছি, তখনই দেখি যে আমার রিং লাইটের পিছন থেকে মানে একটা ধোঁয়া বেরোয়। তো আমি তো যথারীতি ভয় পেয়ে গেছি, আমি ভাবছি আবার কি হলো, ব্লাস্ট ফ্লাস্ট করবে কিনা। আলু ভাজাটা তো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর চলো আমি রান্নাটা করতে করতেই তোমাদের পুরো ব্যাপারটা বলি। তো ওখান থেকে তো ধোঁয়া বেরোচ্ছিল, আমি সঙ্গে সঙ্গে সুইচ বোর্ডে সুইচ অফ করে দিয়েছি। নীল বললো যে শর্ট সার্কিট হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের সিদ্ধাতে এখন মাঝে মাঝে এরকম হচ্ছে যে ভোল্টেজ আপ ডাউনের কারণে মাঝে মাঝে 1-2 মিনিটের ব্যবধানে কারেন্ট চলে যাচ্ছে, আবার হঠাৎ করে চলে আসছে। তো প্রচণ্ড ফ্ল্যাকচুয়েট হচ্ছে ভোল্টেজের। তো তার ফলে কি হয়, এসি, ফ্রিজ, এই ল্যাপটপ, তারপরে তোমার কম্পিউটার ইত্যাদি যদি কানেক্টেড থাকে প্লাগের সাথে, মানে সুইচ বোর্ডের সাথে, ওগুলো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এরপর আমারই মানে আর কারোর কিছু খারাপ হয়নি, ভাগ্য ভালো, আমার ওই রিং লাইটের ওই তারটার সাথেই খারাপটা হয়েছে। যাকগে অন্য কিছুর সাথে এরকম হলে আমাদের হয়তো খরচাটা অনেক বেড়ে যেত। এবার আমার রিং লাইটের সাথে হয়েছে বলে রিং লাইটের ওই কর্ডটা যেটা আর কি পুড়ে পুড়ে গেছে, সে কর্ডটাকে চেঞ্জ করলেই এই মুহূর্তে হয়ে যাবে। ডালটা তো অর্ধেক সিদ্ধ হয়ে তাকিয়ে তাকিয়ে বসে আছে, যেহেতু গোটা মুসুরের ডাল তাই জন্য একটু বেশি সময় লাগছে এটাকে সিদ্ধ করতে। এই ফাঁকে আমি কি করব, আমি ধোয়া চালটাকে এবারে বসিয়ে দেবো। চালটা ধোয়াই ছিল এবং জলের মধ্যে ভেজানোই ছিল, সুতরাং এই চালটা যেহেতু জলের মধ্যে অনেকক্ষণ ভেজানো ছিল তাই জন্য বেশি ফোটাতে হবে না, তাড়াতাড়ি ভাতটাও হয়ে যাবে। তাই আমি একই সাথে ভাতও বসিয়ে দিলাম, কারণ কি ডাল সিদ্ধ আলু ভাজার গন্ধ কিন্তু ঘর অবধি অলরেডি চলে গেছে। আর যেহেতু এই হেভি ব্রেকফাস্টটা করার পর চা ছাড়া কিছুই খাইনি, তাই জন্য খিদেটাও ওই রকম লেভেলেরই পেয়েছে।
এখন দেখো মুসুর ডালটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। আর আমার এরকম ভারী ভারী ডাল খেতে ভীষণ ভালো লাগে। আমি ভাবছি নেক্সট মান্থ থেকে ভ্লগ দেবো আবার। এই মান্থে যেরকম শুধু শর্টসের উপর বেস করে আমার চ্যানেলটা ছিল, পরের মান্থ থেকে আমি চেষ্টা করব কি ভ্লগ দেওয়ার। তোমরা বলো তোমরা কোনটা বেশি দেখতে চাও। আমার তো আগের বার যখন জিজ্ঞাসা করেছিলাম তোমাদের মধ্যে থেকে অনেকেই বলেছো যে বড় ভ্লগ বেশি পছন্দ করো। যাই হোক, আমি আবার তোমাদের কাছ থেকে একটু শুনতে চাইছি, আমি জানতে চাইছি তোমরা আবার বড় ভ্লগ দেখতে চাও কি না। তুমি যদি বড় ভ্লগ দেখতে চাও তাহলে অবভিয়াসলি কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না, কারণ তোমাদের কমেন্টের ওপরই আমি নেক্সট মান্থে আমি কি করতে চলেছি সেটার ডিসিশন নিয়ে নেব। আলু ভাজার একটা মজার বিষয় আছে, কি বলো তো? অনেকটা করে কাটার পর যখন কড়াইতে দিই তখন দেখতে মনে হয় কত আলু ভাজা হবে, প্রচুর আলু ভাজা খাবো। কিন্তু যখনই সেটা কুক হতে থাকে, রান্না হতে থাকে, মানে পরিমাণটা কমে কমে আসে। আলু ভাজা যতই কাটো, কাটার পর অনেক লাগলেও ভাজার পর একদম এইটুকুনি অল্প মতো হয়ে আসে। যাই হোক, এরপরে আমার আলু ভাজাটা হয়ে গেল। ঢাকা দিয়ে দিয়ে করেছি বলে আলু ভাজাটা তাড়াতাড়ি হয়ে গেছে, আমার বেশি গ্যাস খরচা হয়নি। এবার ঝাঁঝরির মধ্যে দিয়ে আমি তেলটাকে একটু ঠিকঠাক করে ঝরিয়ে তারপরে আমি থালায় তুলে নেব গরম গরম আলু ভাজাটা। সব রান্না গরম গরম নামিয়ে ফেলেছি। এরপর আমি নীলকে গিয়ে বললাম যে চলো এবার খেয়ে নিই, আমরা তো অনেকক্ষণ খাইনি আর খিদেটাও জোর পেয়ে গেছে। নীলও বললো যে হ্যাঁ চলো খেয়ে নিই। আর রাত প্রায় 10টা বাজে তখন, তাই ভাবলাম যে তোমাদের সাথে নীলের এই থালাটা শেয়ার করি। আর কি শেয়ার করব, অল্প তো রান্না করেছি। আমার রান্না বলতে আমি যেগুলো পারি তার মধ্যে চিকেনটা করে নিই, ডিম করে নিই, পনির করে নিই, যেগুলো করেছি সেগুলো বলছি। আর খুব প্রচণ্ড করার ইচ্ছা আছে মাটনের রেসিপি, মাটনের আলু দিয়ে লাল ঝোল, ওটা আমার করার বিশাল ইচ্ছা, দেখি কোনোদিনও করবো। মাছ আমি কোনোদিনও রান্না করিনি, বা শাক, এগুলো আমি কোনোদিনও রান্না করিনি, তাই একদমই কীরকম রান্না করব জানি না। মাছ তো নীল খায় না, তাই কোনোদিনও শেখার প্রয়োজন পড়বে বলে আমার মনেও হয় না। আমারও মাছ ফাছ অত বেশি ভালো লাগে না। ইলিশ মাছটা খাই, আর চিংড়ি মাছে তো অ্যালার্জি, কিন্তু চিংড়ি মাছ ছোটোবেলায় অনেক খেতাম। আর কালকে রাত্রিবেলা আমি স্বপ্নে দেখেছি কোথাও একটা ঘুরতে গেছি, সেখানে আমি কাঁকড়া খাচ্ছি। কাঁকড়া খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে চিংড়ি মাছের মতনই মানে কাঁকড়াটা খেলেই গলার কাছটা কেমন একটা মানে মানে এঁটে এঁটে ধরে ওরকম মনে হয়, তাই খুব রিস্ক নিয়ে না। তবে হ্যাঁ, যেটা আমি অবশ্যই মাছের মধ্যে একটা রান্না করতেই চাই সেটা হচ্ছে শুটকি মাছ। আমার শুটকি মাছ প্রচণ্ড ভালো লাগে। তবে হ্যাঁ, সব মাছের শুটকি না, লোটে শুটকিটাই আমি বেশি খাই আর ওটাই আমার বেশি ভালো লাগে। অন্যান্য শুটকি খেয়েছি একবার, কিন্তু আর খাওয়ার কোনো ইন্টারেস্ট নেই। আর এটা এখন আমি আমার থালা বাড়ছি, তাই আমার থালায় আলাদা করে কোনো বাটি ফাটি নিলাম না। আমি ভাতের মধ্যেই ডাল, তারপরে আলু ভাজা সাইডে, মাখন ওপর দিয়ে। আমি ঘি দিয়েই এই ভাতটা খেতে বেশি ভালোবাসি, কিন্তু ঘিটা খুঁজে পেলাম না বলে আমি বাটার দিয়ে নিয়ে চলে যাচ্ছি। এরপর আমরা বসে পড়বো খেতে।
আর আজকে আমরা একটা সিনেমা দেখছি, তোমরাও চাইলে দেখতে পারো, এটা অনলাইনে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, মানে বাড়িতে বসেই তোমরা দেখতে পাবে। সেটা হচ্ছে মুঞ্জা। মুঞ্জা সিনেমাটা আমার প্রচণ্ড ভালো। ওই যে তোমরা স্ত্রী 2 দেখেছো হয়তো অনেকেই, এই স্ত্রী 2 এর একই সিরিজের মধ্যে পড়ে এই মুঞ্জাটা। একটার সাথে আরেকটা হচ্ছে ইন্টার রিলেটেড, যেটা তোমরা হয়তো সিনেমাটার শেষে গিয়ে বুঝতে পারবে। তো অবভিয়াসলি মুঞ্জাটা দেখো। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.